এই বাচ্চাদের জামাটা এখন সবার চ্যানেলে ভাইরাল, সবাই বানাচ্ছে, সবাই দেখাচ্ছে, কিন্তু অবাক বিষয় আজ পর্যন্ত কেউ সঠিক কাটিং এবং সঠিক ফিনিশিং দেখাতে পারেনি। আজ প্রথমবার একদম সহজ আর পারফেক্ট কাটিং সেলাই আমি নিজেই দেখাবো। এই ডিজাইনটা নিশ্চয়ই আপনি আগেও দেখেছেন, কিন্তু জামা বানানোর সময় কোথায় ভুল হচ্ছে সেটা কেউ বলে না। আজ আমি দেখাবো ঠিক কোথায় ভুল আর সঠিক কাটিংটা আসলে কিভাবে করতে হয়। ভিডিওটি এমনভাবে সাজিয়েছি, নতুন এবং পুরাতন যারা নতুন কাজ শিখছেন সবাই যে কোনো বয়সের বেবির জন্য কাটিং এবং সেলাই শিখতে পারবেন। ভিডিওটি দেখা শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করব, প্লিজ সবাই একটি লাইক দিয়ে দেন। কাজটা করা এখন আমরা শুরু করব। এখন এখানে আমরা নিচের ঘেরের মাপটি নিব। তো কাপড়টিকে দুই ভাঁজ করে নিয়ে রেখেছি আমরা। এখন এখানে আমরা 23 ইঞ্চি পরিমাণ আমরা এখানে কাপড়টিকে কেটে নিয়েছি। এখানে দুই পরলে আমরা নিচের ঘেরের জন্য দুইটি পার্ট। তো এখন আমরা এখানে লম্বার মাপ নিব। তো আপনি আপনার মেজারমেন্ট অনুযায়ী চড়া এবং লম্বার মাপ নিয়ে নেবেন। তো অবশ্যই কত বছর বেবির জন্য তৈরি করবেন কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো এখন এখানে 9 ইঞ্চি পরিমাণ আমরা নিচের ঘেরের জন্য লম্বার মাপ নিয়েছি, কালো কাপড়টির 9 ইঞ্চি। এখন এখানে আমরা নিচে একটি পরল কাপড় দিব, সেটার মাপ নিতে হবে আমাদের এখানে টোটাল আমরা নিচের ঘেরের জন্য লম্বা কতটুকু রাখবো সেই অনুযায়ী। তো আমরা এখানে যেই নিচের লেয়ার কুচিটি দিব সাদা অংশের, সেটার জন্য আমরা এখানে 4 ইঞ্চিতে কাপড় নেব। তো এখানে আমরা আমাদের কালো কাপড়টিও বেক্সি বয়েল কাপড় আর আমাদের এখানে সাদা কাপড়টিও বেক্সি বয়েল কাপড়। এখন এখানে আমরা একবার 4 ইঞ্চি করে কাপড় কেটে নিয়েছি। এখানে আমাদের 2.5 হাত বহরের কাপড়, তো দুইবার কেটে নিয়েছি। এখন আমরা আরও একবার কেটে নিব। টোটাল এখানে তিনবার আমরা 4 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিব। তো এখানে আমাদের তিনটি কাপড় কেটে নিয়েছি। তো আমরা তিনটি কাপড় দিয়ে এখানে আমরা দুইটি লেয়ারের কুচি দিব। তো আমাদের নিচে দুইটি লাগবে একটি লেয়ারের জন্য, আর উপরে কুচির জন্য আমাদের একটি কাপড় লাগবে। এখানে আমরা একটি লেয়ার দিব। তো সেলাইটা এত সহজভাবে বুঝিয়ে দিব, আপনারা যে কোনো বয়সের যে কোনো বেবির জন্য তৈরি করতে পারবেন। তো এখন এখানে আমরা একটি কাপড়ের কাঁচা দিয়ে সেলাই করে কুচি করে নিয়েছি। তো এটা আমি স্কিপ করেছি, আপনাদেরকে এখন এটা লাগানো দেখাচ্ছি, পরবর্তীতে কিভাবে কুচি করবেন সেটাও দেখিয়ে দিব। তো এখানে 3 ইঞ্চি উপরে আমি একটা লেয়ার বসিয়ে তারপরে চাপ সেলাই করে আটকে নিচ্ছি। পরের লেয়ারেরটি আমি দেখিয়ে দিব কিভাবে কুচি করবেন। এটা কেন স্কিপ করেছি, কারণ নিয়ম একই রকমের, তো এটা আমি লাগিয়ে নিয়েছি একটু দ্রুত কাজটি করার জন্য। তো এখন এখানে লেয়ারটি বসানোর পর আরেকটি পার্ট, মানে পিছনের পার্ট সামনের পার্ট, আমাদের তো দুইটি লেয়ার, তো দুইটি লেয়ারের মধ্যে এক পাশে আমরা জয়েন করে নিব আর অন্য পাশে আমরা খোলা রাখবো।
এই যে আমি এখন এখানে কুচিটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এখানে দুইটি কাপড় দিয়ে আমরা নিচের লেয়ারটি তৈরি করব। তো প্রথমে জয়েন করে নিয়েছি, এখন একটি কাঁসা এভাবে আমরা পুরা সেলাই করে নিয়েছি। তো এখন এখানে আমরা এভাবে কুচি করে নিব। তো এভাবে আমাদের কুচি করে নিতে হবে। তো একটি কুচি আমি স্কিপ করেছি, আরেকটি কুচি করে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ নিয়ম একই রকমের। দুইটি কুচি করতে গেলে এখানে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি আপনাদেরকে খুবই সহজভাবে বুঝাই দিচ্ছি, আপনারা যে কেউ বুঝতে পারবেন। তো এখন আমরা এখানে নিচের লেয়ারের মধ্যে কুচিটি বসা দিচ্ছি। তো এখানে আমাদের সাদা কাপড়ের মোট টোটাল লেয়ার হবে দুইটি। তো আমাদের পিছনের পাটেও যদি আমরা দুইটি লেয়ার দিতে যাই, আমাদের প্রচুর কাপড় এখানে নষ্ট হবে। তো সেজন্য আমাদের ডিজাইনের প্রয়োজন, আমাদের এত কাপড় খাবানোর কোনো দরকার নাই, আমরা কম কাপড় দিয়ে এই সুন্দর ড্রেসটি তৈরি করব। এখন আমরা বডির পার্ট কাটিং করব। তো বডির পার্টের এখানে আমরা সামনের পার্টের জন্য আমরা দুই পার্ট কাপড় নিব। এখানে আমি শোল্ডারের জন্য 4 ইঞ্চি দিয়েছি, আর এখানে আরমহল বা বগলের জন্য 4 ইঞ্চি দিয়েছি। এখন আমরা স্কেল দিয়ে এভাবে সোজা দাগ টেনে দিব। তারপর আমরা নিয়ে নিব বডির লম্বার মাপ। তো আমরা সেলাই মার্জিন সহকারে আমরা এখানে 8.5 ইঞ্চি নিব। তো আমরা সেলাই মার্জিন সহকারে আমরা এখানে 8.5 ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে দিব। এখন আমরা লম্বার মাপ নেওয়ার পর বডির মাপ নিব। তো বডি যা হবে তার 4 ভাগের এক অংশ নিয়েছি 5.5 ইঞ্চি পরিমাণ। এখন আমরা কোমরের মাপ নিব 5 ইঞ্চি পরিমাণ। কোমরও যা হবে তার 4 ভাগের এক অংশ নিতে হবে। এখানে আমাদের হাফ ইঞ্চি পরিমাণ ডাউন করে দিয়েছি। তারপরে বগলের রাউন্ড শেপটি করে এখন আমরা দাগে দাগে কাটিং করে নিব। এই দুটি পার্ট আমরা কাটিং করতেছি আমাদের সামনের পার্টের জন্য। তো আমরা যেহেতু একটি সুন্দর ডিজাইন দিব আর যেহেতু বেক্সি বহল কাপড়, তো আমরা এখানে দুই পার্ট করে নিয়েছি সামনের পার্টের জন্য। এখন আমরা কাটিং করব পিছনের পার্টের জন্য। তো পিছনে চেন আমি দিব, সেজন্য আমরা পিছনে চেনের জন্য আমরা এখানে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিয়েছি, এভাবে আমরা দাগ দিয়ে নিয়েছি। এখন এখানে আমরা গলার চওড়া দিব 1.5 ইঞ্চি পরিমাণ আর পিছনের গলার লম্বা দিব 1.5 ইঞ্চি পরিমাণ। যেহেতু ছোট বেবি, এটা আমি তৈরি করতেছি 1 বছর বেবির জন্য। আপনারা এই ভিডিওটি ফুল দেখলে যে কোনো বয়সের বেবির জন্য তৈরি করতে পারবেন, কারণ এমন প্রসেসিংয়ে আমি দেখাবো। এখন এখানে আমরা 1 ইঞ্চি আরও বাড়তি নিয়েছি। তারপর আমরা এখানে 7 ইঞ্চি লম্বা নিয়ে এভাবে আমরা পান পাতা একটি শেপ দিয়ে গলা কাটিং করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটি পার্ট সামনের পার্টের জন্য। এখন আমরা দুইটি হাতা একসাথে কাটিং করব। এখানে হাতার কাপড়টিকে 4 বাজে ভাঁজ করে নিয়েছি, লম্বা নিয়েছি 8 ইঞ্চি পরিমাণ আর 2.5 ইঞ্চি ডাউন দিয়ে আমরা শিলের জন্য আর এখানে 1 ইঞ্চি বাড়তি নিয়েছি। এখন এখানে আমরা দাগে দাগে কাটিং করে নিব।
তো হাতার মধ্যে একটি ডিজাইন দিব। তো দুইটি কাপড়কে এভাবে আমি ভাঁজ করে নিয়েছি। তো আমি এখানে কোনাকুনিভাবে এভাবে শেপ দিতে হবে, এটার কোনো মাপ নাই। আমি লম্বা নিয়েছি এখানে 2.5 ইঞ্চি পরিমাণ। তারপরে সামনের গলার মধ্যে যে ডিজাইনটি হবে সে ডিজাইনটি আমি এখানে গলার মাপ দিয়ে কেটে নিচ্ছি। তো এখানে আমি দুই পাটে কাপড়টা কেটে নিয়েছি। তো এখন এভাবে আমরা মাঝখান চিহ্নিত করে নিয়েছি। সেলাই করলে আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিব। এখানে 2.5 ইঞ্চি পরিমাণ আমি লম্বা নিয়েছি এই গলার ডিজাইনটি করার জন্য। আর এখানে লম্বা নিতে হবে আপনাদের গলা যা হবে তার ডাবল। এখন প্রথমে আমরা পিছনের গলার মধ্যে চেন লাগিয়ে নিব। তো আমরা বাড়তি যে কাপড়টা রেখেছি সেই কাপড়টা এখন এভাবে আমরা সেলাই করে নিব। আপনারা ড্রেস যদি আপনি সঠিক ফরমায় কাটিং এবং সেলাই করতে চান, যতটা সুন্দর ফিনিশিং দিয়ে আপনারা কাটিং করবেন ততটা সুন্দরই আপনাদের ড্রেসটি আকর্ষণ হবে। আপনারা ভুলভাল নিয়মে যদি কাটিং করেন তাহলে কিন্তু আপনার ড্রেসের ফিটিংস ভালো আসবে না, সেটা সবসময় মনে রাখবেন। আর সঠিকভাবে কাটিং করার প্রসেসিং আপনারা সবসময় লক্ষ্য রাখবেন। ড্রেসের ফিনিশিংটা যত ভালো হবে ততই আপনার কাস্টমার থেকে আপনি ভালো রিভিউ পাবেন। অবশ্যই কাজটা আপনাদেরকে সঠিকভাবে কাটিং সেলাই শিখতে হবে দক্ষ টেইলারের কাছ থেকে, তাহলেই আপনারা কাজটা নিজেই ফিনিশিং দিয়ে তৈরি করতে পারবেন। এমন টেইলারের কাছ থেকে যদি শিখেন যে তার নিজের সেলাইয়ের সৌন্দর্য নাই, অন্যকে কি শিখাবে, এভাবে কিন্তু আপনারা কাজটা আপনার সুন্দরভাবে হবে না। অবশ্যই আপনারা ভালো কাউকে ফলো করবেন। এখন এখানে আমরা গলার সেল লাগিয়ে তারপরে পট্টিগুলো লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতটা সুন্দর ফিনিশিং আসছে। তো আমরা 2.5 ইঞ্চি পরিমাণ যে কাপড়টি রেখেছি, প্রথমে আমরা এই কাপড়টিকে আমরা দুই ভাঁজ করে এখন এখানে সুন্দর একটি ডিজাইন তৈরি করে নিচ্ছি। এখানে আপনারা সুন্দরভাবে এই ডিজাইনগুলো করবেন। এখানে যখন আপনারা কুচিটা দিবেন তখন অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে প্রতিটা কুচির লেয়ার যেন আপনারা একইভাবে ভাঁজ হয়, তাহলে কিন্তু আপনাদের ড্রেসটি অনেক সুন্দর হবে। তো সেলাই ফিনিশিংয়ের জন্য আমি বাড়তি অংশটুকু কেটে নিয়েছি। এখন আমরা সামনের গলার মধ্যে যে ডিজাইনটি করেছি গলার মধ্যে এই ডিজাইনটি এভাবে বসিয়ে দিব। এখানে আরেকটি কুচি দিবেন। এখানে কুচি দিলে কি হবে, আপনাদের এখানে গলার ফিনিশিংটা খুব সুন্দর হয়ে সেট হবে। এখানে যদি আপনারা কুচি না দেন তাহলে কিন্তু আপনাদের গলার ফিনিশিংটা একদম ভালো আসবে না। তো এটা হলো একটি টিপস। আর আরেকটি টিপস হলো, আপনারা দেখুন এখানে আমি কতটা ফিনিশিংভাবে এই গলাটা তৈরি করি। আপনারা অনেকের ভিডিওতে দেখছেন কিন্তু এত সুন্দর ফিনিশিং কারো হয় নাই। তো এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা খুব সুন্দরভাবে ড্রেসের ফিনিশিং দিতে পারবেন। আপনারা নিজেরাই লক্ষ্য করবেন, আপনারা যখন রেডিমেড জামাগুলো কিনেন তখন কিন্তু আপনারা দেখবেন সেলাইয়ের অনেক অংশ আপনারা দেখবেন উপর দিয়ে, কিন্তু জোড়া কোথায় থেকে দিছে, কিভাবে জোড়াটা আছে সেটা কেউ বুঝতে পারি না, কারণ রেডিমেড জামাগুলো এরকমই সেলাই করা হয়। একদম সেভাবে আমি আপনাদেরকে কাজটা শেখাচ্ছি যেন আপনারা প্রফেশনালভাবে কাজটা শিখতে পারেন একদম নিখুঁতভাবে। তো সেই ফরমায় আমি আপনাদেরকে কাটিং এবং সেলাই শেখাচ্ছি। আপনারা যদি আমার ভিডিও ফুল দেখেন, সঠিক কাটিং এবং সঠিক ফিনিশিং দিয়ে আপনারা ড্রেস তৈরি করা শিখতে পারবেন। আপনারা দেখবেন প্রতিটি সেলাই করার পর কতটা নিখুঁত ফিনিশিং আসতেছে। আপনারা দেখুন, এভাবে নিখুঁত ফিনিশিং দিয়েও আপনি তৈরি করতে পারবেন। তো আপনারা অবশ্যই আমার কাজগুলা খুব ভালোভাবে ফলো করবেন, না টেনে ভিডিও দেখবেন, তাহলেই আপনারা প্রতিটি কাজ সুন্দরভাবে করতে পারবেন। তো এখন এখানে গলার মধ্যেও সুন্দর একটি ডিজাইন করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমার হাতের দিকে লক্ষ্য রাখবেন, তাহলে আপনারা খুব সুন্দরভাবে এই ডিজাইনটি শিখতে পারবেন। তো আপনি কাজ যতটা নিখুঁতভাবে কাটিং করবেন ততটাই আপনার সেলাইয়ের ফিনিশিং ভালো হবে। আর সেলাই করার প্রসেসিং অবশ্যই আপনাকে সঠিকভাবে জানতে হবে। আপনি যদি আঁকা বাঁকা আনপ্রফেশনাল কাউকে ফলো করেন, অবশ্যই আপনার কাজটা আনপ্রফেশনালি হবে। প্রফেশনাল কাউকে যদি আপনি ফলো করে কাজটা শেখেন, অবশ্যই আপনার কাজ প্রফেশনালভাবে হবে। তো আমরা দুইটি বাজু এখন সেলাই করে নিয়েছি। তো হাতার মুখ সেলাই করে নিব। তো এইভাবে আমরা দুইটি হাতার মুখ প্রথমে একটি ভাঁজ দিয়ে তার উপরে আরেকটি ভাঁজ দিয়ে আমরা এখানে হাতার মুখটা সেলাই করে নিব। তো এই হাতার মুখেও আমরা একটা ডিজাইন তৈরি করব। তারপরে হাতার এখানে এই কাপড়টা দিয়েও একটা ডিজাইন তৈরি করব। তো আমরা প্রথমে মুখগুলা সেলাই করে নিচ্ছি। তো এখন এই ডিজাইনের কাপড়টির মধ্যেও মুখটা আমরা সেলাই করে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে এমন একটা টিপস দিব কিভাবে আপনারা খুব সহজভাবে এখানে হাতার মধ্যে যে কুচিটা দিচ্ছি সেটা কিভাবে দিচ্ছি আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করে রাখেন, খুব ভালোভাবে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে খুব সুন্দরভাবে মেশিন দিয়ে কুচিটা করে নিচ্ছি। আপনারাও এভাবে মেশিন দিয়ে কুচিটা করে নেবেন, খুব ইজিলি কুচিটা হয়ে যাচ্ছে আর কতটা সুন্দর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই ডিজাইনটা আমরা মিডল করে নিব। মিডল করে নিলে আপনার কাজের ফিনিশিং অনেক সুন্দর আসবে। যারা দক্ষ টেইলার না, দক্ষভাবে কাজ জানে না, তারা কখনো আপনাদেরকে এরকম ফিনিশিংভাবে কাজ শেখাবে না, কারণ তারা নিজেই তো জানে না কিভাবে সঠিকভাবে কাজটা করতে হয় ফিনিশিং দিয়ে। তো অবশ্যই আপনি দক্ষ কাউকে ফলো করলে আপনার কাজটাও এরকম সুন্দর ফিনিশিং দিয়ে তৈরি করতে পারবেন। তো হাতার মুখের মধ্যে এভাবে আমরা রাবার দিয়ে সুন্দর একটি ডিজাইন তৈরি করে নিয়েছি। এই ডিজাইনটা এতটা ভাইরাল, এতটা ভাইরাল যে এই কারও পছন্দ হয়। আপনি যদি আপনার কাস্টমারকে এরকম সুন্দর একটি ড্রেস তৈরি করে দিতে পারেন এত সুন্দর ফিনিশিং দিয়ে, অবশ্যই আপনার কাস্টমার পরবর্তী ড্রেস অন্য কাউকে দিতে মন চাইবে না, কারণ সে দেখবে যে আপনার ফিনিশিং কত সুন্দর, সেই অনুযায়ী আপনার কাছে আবার সে আসবে সেলাই করার জন্য। অবশ্যই আপনাকে কাজ পেতে হলে সুন্দর ফিনিশিং দিয়ে কাজ করতে হবে। তো আমরা এখানেও চাপ সেলাই করে দিয়েছি, এটা আপনারা করে দিবেন। তো আমি প্রত্যেকটা সেলাই কিন্তু একদম এমব্রয়ডারি জামাগুলো যেভাবে করায় নিখুঁতভাবে, ওরকম নিখুঁতভাবে সেলাই করে নিচ্ছি। এখন আমরা এখানে বডির এক পাশে সেলাই করে নিয়েছি, অন্য পাশে আমরা কিন্তু খোলা রাখবো, কারণ আমরা এখানে খুব সহজভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেভাবে দেখালে আপনারা খুব সহজভাবে কাজটা শিখতে পারবেন।
তো বডির এক পাশে আমি সেলাই করে নিব, অন্য পাশে আমি খোলা রাখবো। কতটা সহজভাবে আমি দেখাচ্ছি, আপনারা একটু কাজটা লক্ষ্য করে রাখেন আর একটু ধৈর্য সহকারে দেখেন, তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো এক পাশে আমি এখানে বডির মাপটা দিয়ে তারপরে এখানে পিতা তৈরি করে নেবেন, পিতা দিয়ে নিয়েছি। এখানে আমি হাতার মধ্যে যেভাবে কুচিটা করেছি এই কুচিটাও আমি সেমভাবে করে নিয়েছি। যেহেতু হাতার কুচিটা কীভাবে করেছি আপনাদেরকে দেখাইছি, তো এটা আমি স্কিপ করে নিয়েছি, আপনারা এভাবে কুচিটা করে নেবেন। হাতার কুচিটা আমি যেভাবে দিয়েছি মেশিন দিয়ে করে নিয়েছি, আর এখানে কোমরের কুচিটাও আমি মেশিন দিয়ে করে নিয়েছি। এখন এখানে আমি এই পার্টের সাথে নিচের পার্টের সাথে আমি উপরের পার্ট এভাবে জয়েন্ট করে নিব। তো এখানে হাফ ইঞ্চি পরিমাণে আমরা জয়েন্ট করে নিব, একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। ডাবল সেলাই করে আপনারা এটাকে আটকিয়ে নেবেন। তারপর আপনারা ভাওর দিকে ঘুরিয়ে চাপ সেলাই করে দিবেন। আপনারা কেউ যদি এই ড্রেসটা আমার কাছ থেকে কিনতে চান তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করে তারপর কত বছর বেবির জন্য নেবেন বা কত টাকা দাম সেটা আমি আপনাদেরকে বলে দিব, যদি কেউ আমার কাছ থেকে এই ড্রেসটি কিনতে চান। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।